পড়েছে।
live শুরু হয়েছে।
ঠিক আছে।
বুঝ দে।
Oh my God.
O amazing.
মন থেকে ঘুরে।
ঠিক আছে ভাই।
হ্যাঁ, ঠিক আছে। Wow, amazing. ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট, পারফেক্ট। রাইতে কটা বাজে? কটা বাজে? 11:41 বাজে। আর এই সময় সবাই ঘুমাইতেছে, আর আমরা কি করতেছি?
আর এই সময় আমরা ব্যায়াম করি।
আমরা বডি
বডি গেইন করতেছে।
বডি গেইন করি। ওয়াও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কালকে সকালে সিক্স প্যাক হইতো না?
হইব, হইব। আর একটু আর একটু লাগবো, আর একটু লাগবো।
কালকে সকালে দেখো তবে কালকে সকালে ফল খাইবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর সেই না মিয়া।
দূর।
না নিকাইবা, না নিকাইবা মিয়া।
হেঁটে দে, তোর মোবাইল দে, তোর মোবাইল দে।
লাগে না,
লাগে না, এই কম লাগে, এই কম লাগে।
live আইবো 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 দর্শক আইবো।
ঠিক আছে।
এই শিক্ষা বিদেশে
আমি জিজ্ঞেস কেন হইলো?
जिंदगी से रिश्ते निभाते हैं, घर देखते रहा।
আমি তো বুঝতে না।
বুড়ের ভাইকে বুড়ো হইলে পাউডার বানাইলে কি রকম হইব?
একজন আছে দাদা ভাই, একজন আছে।
আমি তো সাবাই পরে ওষুধের মতো খাই পানি দিলে।
যাও হাবিব, যাও, সামনে আগাও। জি, এটা কি সরাসরি দেয়া?
আমার এটা তো সরাসরি এই ওখানে গেলে।
হ্যাঁ, পানি কেন নামে যাবো না মামা, মামা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে মামা।
মামু ব্যাক, মামু ব্যাগটা, মামু ব্যাগ মারো একটা দি।
আরে অসম।
হ্যাঁ
এই যে মামার কিন্তু আস্তে আস্তে পেট অনেকটা কমে গেছে।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে এটা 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 হাত এবার এই হাত হাতে নি, এই যে বস।
এই দেখো,
হ্যাঁ, আল্লাহ সিধা, আগে আগে সিধা হইলো তুমি, আগে সিধা হইলো, সিধা হইছে। আল্লাহ মেরুদণ্ড সিধা করো, সিধা করছো। আল্লাহ এটা টান দাও, তোমার বইয়ের জন্য দাও মামুর ব্যাগটা সিধাও, সিধাও, আল্লাহ সিধাও, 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 সিধাও। হ্যাঁ, টান দাও, টান দাও, টান দাও, দুটো টান দাও, দুটো টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আল্লাহ মেলাও, মেলাও, বেশি আল্লাহ টান দাও। হ্যাঁ, ঠিক আছে। আল্লাহ এবার থেকে তুমি সিধা হোক, এবার থাকি সিধা হইবা। হ্যাঁ, এবার থাকি আল্লাহ সিধা হইবা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে না? ঠিক আছে। হ্যাঁ, ব্যাগ ভালো বেঞ্চি, ভালো বেঞ্চি না? ভালো, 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 ভালো।
আমি পাই না তো, আমি না, আমার বুঝতে দেওয়া লাগবো।
হ্যাঁ, বুকডাউন দিলে।
YouTube এ ঢুকছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
YouTube এ লাইভ দিছো? আইসি।
সরাসরি লাগবে।
হ্যাঁ ঠিক আছে। আরে অসম, এই দেখছো অনেক অনেক পরিবর্তন তোমার। তুমি হেমে ফিরাও, তোমার ভিডিওটা দেখো তুমি। হ্যাঁ হ্যাঁ দাও দাও তোমার দাও দাও, অনেক রকম গেছে কিন্তু, ঠিক আছে। হ্যাঁ দাও, অনেক পরিবর্তন। আর কয়টা দিন হলে তোমার পেট গেছে জায়গা।
দেখো নিচে দিয়ে আসতে না।
আমার ব্যাগটা দেখছে কেমনে দেয়?
হ্যাঁ, ব্যাগ ঠিক আছে।
ট্রেনার কই আমার?
আরে ব্যাগ ঠিক আছে, তোমার ব্যাগ ঠিক আছে।
ট্রেনার ট্রেনার
দুজন আছে, ব্যথা লাগবে দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ আগে হাত নর্মাল, সর্বোচ্চ টান দিবা, টান দিলে হ্যাঁ মেলাও মেলাও আরো মেলবো। হ্যাঁ হ্যাঁ, এই এই সেই সেই হচ্ছে ব্যাগ, সেই লেভেলে পাস, একদম সোজা, বাইরে মেরে টান একদম সোজা। হ্যাঁ হ্যাঁ, মেলাও, আরো ভিতরে টান দিলে আরো মেলবো, ভিতরে টান দাও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওই সেই পোস্ট আরো আর অন্য পোস্ট, পোস্ট এটা ওইটা আতানি বাইসেপ দেয়, হ্যাঁ বাইসেপ দেয়, বাইসেপ হ্যাঁ মেলাও, টান দাও, টান দে মেলাও, হ্যাঁ উপরে তিনশো নাও। হ্যাঁ হ্যাঁ, এবার মেলাও মেলাও, সামনের দিকে মেলাও, মেলাও দিলাম সামনের দিকে। হ্যাঁ এবার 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 বল বল বল। হ্যাঁ ঠিক আছে, এবার হও, এবার হও, বরাবর। হ্যাঁ শক্ত দেও, টান দেও, টান দেও, টান দেও। ও সেই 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 সেই
মানে এমনি এই না সামনেটা।
সামনেটা সামনে সামনেটা এটা বাড়তে গেলে তোমার এটা এটা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ না, এটা তুমি নিচ বরাবর টান দিবা, তাহলে এমনি একবারে নিচ বরাবর, নিচ বরাবর, নিচ বরাবর টান দিবা, নিচ বরাবর টান দিবা। হ্যাঁ তুমি এটা সামনে করো, আমি তোমার দেয় কেমন টান দিই, তুমি কারো এবার পারবা হয়েছে না?
হ্যাঁ।
পরে মনে হয় যে এই যে হাত এটা ধরবা, এটা ধরার পর এই যাবে ঠিক একদম মেরুদণ্ড এই জায়গাতে, এই জায়গাতে নিয়ে মনে করো এবার এবার টান দানবা, এবার টান দান নিয়ে বুক চেজ উপরে তুলবা, চেজ উপরে তুললে বরাবর এবার টান দিবা, বরাবর হওয়া নিচ বরাবর টানটা রাখবা।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, উপরে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের চেষ্টা করি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে এই মেরুদণ্ড তো দুটো আঙ্গুল আনো একসাথে। হ্যাঁ, আনছো, সোজা হও। হ্যাঁ, বুক উপরে তুলো, বুক উপরে তুলো, টান দাও, টান দাও, টান দাও, টান দাও, আরো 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 টান দাও।
এই গানটা আছে বলে নামাই দাও এই গানটা,
হ্যাঁ, টান দাও।
নামাই এই গানটা বন্ধ
হ্যাঁ, এই তো, এই তো, আসছে আসছে, উঠাই। হ্যাঁ, আসছে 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 আসছে। হ্যাঁ, মোটামুটি অনেকটা হয়েছে, অনেকটা।
মরে পাই গেলে আর জীবন ধন্য
হ্যাঁ নামাই দিয়ে মনে হয় গানটা।
আর খালি তুমি মারলেই হ্যাঁ, পোস্ট মারলে ঠিক আছে।
মরে পাই গেলে আর জীবন ধন্য হইয়া যাইতে।
সে হয়েছে ভাই, 9 জন হয়েছে, মেম্বার 9 জন হয়েছে, ঠিক আছে।
এই যে, এই যে আছে।
হ্যাঁ, মারো মারো মারো, ঠিক আছে। হ্যাঁ, হুম, ঠিক আছে।
দেখছি আমরা খিচুড়ি লাগতো পরশু
আমি একটা ব্যাগ দিয়ে দেখো, ব্যাগ পোস্ট পোস্ট।
হ্যাঁ দে, ঠিক আছে।
দর্শক জানাবেন ব্যাগটা কিরকম কমেন্টে।
ও অসাধারণ, অসাধারণ, অসাধারণ পোজ। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এই টেনা সব আমরা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মামা দাও, মামা দাও, তুমি পুজো দেখো, যাও যাও যাও।
কি
এই যাও যাও, হাবিব হাবিব,
মামা বিগিনার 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 বাস। আরে উড়ো উড়ো।
বিগিনার বিগিনার বিগিনার। আরে সেট করে দিত না বেটা, রাইতে 12টা বাজে।
আরে মিয়া, ব্যায়াম করার সময় কোনো সময় চ্যাট করতে
হ্যাঁ
কি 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 কি
নেই, মেয়েদের সাথে চ্যাট করা বাদ দিতে হবে।
হ্যাঁ, পুষ্টি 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 দেওয়া দে।
Post post post,
সামনে নাকি জানো
আগে ব্যাক ক্লোজ করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোজা সোজা। আমার মনে হয় তোমার হাত এটা এই আঙ্গুল, এই দুই আঙ্গুল, দুই আঙ্গুল তোমার আমি আগে দেখাই দিচ্ছি, ব্যাগে না খাবার তোমার দেখাই এই আঙ্গুলটা প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিনা সাহেব সুন্দরভাবে দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ, দুই আঙ্গুল হবে, এটা ধরবা, এটা বড় বড় এই জায়গাতে, এই যে এই জায়গাতে মনে করো তুমি এই যে, হ্যাঁ, এই যে বড় বড় টান দিবে, যে বড় বড় এবার টান দিয়া চেজ উপরে তুলবা, চেজ উপরে তুললে যে হ্যাঁ হ্যাঁ, যাও এদিকে যাও। হ্যাঁ, বসিও, বসিয়ার পর আস্তে আস্তে হয়ে যাবে ওজন করলে। হ্যাঁ, হুম হুম, মাথা সোজা কর, চেজ আলো উপরে তুলো তোমার বুক। হ্যাঁ, টান দাও, টান দাও, পিঠে টান দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। হ্যাঁ, এই যে দেখ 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 দেখ, টান দেও, টান দেও, টান দেও। মেলবো, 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 মেলবো রে, হ্যাঁ মেলবো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই হইতেছে হইতেছে হইতেছে। আরে প্যাক দেখছো, আমার প্যাক দেখছো, আর কয়দিন পরে প্যাক হয়ে যাবো গা।
হ্যাঁ, হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো। খালি মোটিভেট দিতেছি, হয়ে যাবো।
হয়ে যাবো, হইব।
মোটিভেশন দিতেছি, হয়ে যাবো। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
তাহলে হাবিব, হাবিব, হাবিব হায়দার, হায়দার হাবিব।
আরে মামা, মামা, আসো, আসো। তোমার মাসেল
সেই সেই সেই
মাসাল গে মামা করবো, মাসাল মাসেল লস হইব।
লস করবো, লস করবো, মাসেল লস করবো। হ্যাঁ
তাহলে একবার সব ভিক্ষু ভিক্ষু।
ঠিক আছে, এটা করো, করো। আরে সব লেগে নাও, জানো। হ্যাঁ, মেরুদণ্ড সোজা রাখো, হ্যাঁ সোজা রাখো, সোজা রাখো, মেরুদণ্ড সোজা রাখো।
তুই তুই একটু আজ যা, মামা শুয়ে তো, হ্যাঁ ব্যাগ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, আরো সোজা হইব।
হ্যাঁ মেন লাগবো, হ্যাঁ।
হ্যাঁ সোজা, চালা টান দাও সামনের দিকে, সামনের দিকে টান দাও, টান দেও, টান দেও। হ্যাঁ মেলছে। সেই ব্যাগ অনেক বড়, ব্যাগের সাইজ অনেক বড়।
ও অসাধারণ অসাধারণ,
হ্যাঁ সাইজ বড়, ঠিক আছে। তুমি মনে করো বুকডাউন দিলে, নিয়মিত বুকডাউন দিলে আর ব্যাগের ব্যায়ামটা করলে তোমার সেই লাগবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এই বড় করতে করবে। হ্যাঁ সেই ব্যাগ, ব্যাগ সাবাস।
আহ সাবাস Bangladesh, সাবাস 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 সাবাস,
হ্যাঁ রাখো, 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 কয়েক সেকেন্ড রাখো, কয়েক সেকেন্ড রাখো, কয়েক সেকেন্ড রাখো। হ্যাঁ ব্যাগ ঠিক আছে, ব্যাগ অনেক সুন্দর, ব্যাগের সাইজ সুন্দর।
অনেক সুন্দর, ঠিক আছে। খালি তুমি একটু ব্যাগের মারটা মারলে হয়ে যাবো।
মেরুদণ্ডটা সোজা রাখবা, সোজা রাখবা। হ্যাঁ মেরুদণ্ড সোজা, সামনে বস, হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ সামনের বুস, সামনের বুস,
এবার প্রতিদিন প্র্যাকটিস করলে ব্যায়ামের আগে পরে তাহলে কিন্তু হয়ে যাবে। বরাবর মাসেলটা লস করলে একদম ভালো একটা বডি ফিজিক্স পাওয়া যাবে।
আরে সুন্দর। হ্যাঁ মাছের খালি তোমার পেটটা কমাইবা হয়ে যাবো।
তাহলে হিটের ভাই। হ্যাঁ মাথাটা উঁচা করো, সুন্দর রাখো। হ্যাঁ বারো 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 বারো, এরকম টান দিবে মানবা।
হ্যাঁ এখন খালি, হ্যাঁ এই তো,
হ্যাঁ এদিকে মানবা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। খালি এই যে মাসেলটা লস করলে ফ্যাট লস করবো আর চেস্টটা টাইট করবো, তাইতে হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, এই তো, হ্যাঁ তাহলে
3 বছর আগের গান
ও
ঠিক আছে, সে না?
3 বছর আগের গজল শুরু করে
অ্যামেজিং,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, সুন্দর।
ভালো, অনেক সাইজ ঠিক আছে।
23 জন আছেন বর্তমানে আমরা লাইনে, ঠিক আছে, অসাধারণ।
তাহলে 23 জন আছে।
দাদা।
হ্যাঁ তানভীর তেনা সাহেব, তোমার এই যে প্যাকটি দাও, প্যাকটি,
3 বছর আগেও তামনেল বানাইতাম অনেক সুন্দর সুন্দর।
এক এক 23 জন, 23 জন আছে লাইভে।
হ্যাঁ প্যাক, প্যাক, হ্যাঁ অ্যাপস, হ্যাঁ অলরেডি 23 জন।
কি আছে ভাই, সর্বনাশ, আমরা টেনে পড়তাম।
সবাইকে পাশে থাকবেন, পিছনে পাশে ঠিক আছে,
একটু পিছনে, একটু পিছনে লাগবো, একটু পিছনে লাগবো, একটু পিছনে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ একটু পিছনে লাগবো না, প্যাক বাসা না, একটু পিছনে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ মে গানটা নামাইতাম মনির।
26 জন অলরেডি, 26 জন। ও অ্যামেজিং, হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর সুন্দর, নাইস
পাশে
3 বছর আগের কণ্ঠ বাচ্চা বাচ্চা লাগে।
নাইস, ও অ্যামেজিং। পরে পেটের মাইটটা নাকি? এর পরে পেটের মাইট, হ্যাঁ। ও এলা টেনা সাহেব আপনার ব্যাগটা দেয়, হ্যাঁ একটু সামনে আগানো লাগবো।
এক।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর, এই তো, আরে অ্যামেজিং, সুন্দর। ও good good work, good work, good work.
নাইস।
কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করে জানান।
আসলে আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে কিন্তু আমরা আরেকটু মোটিভেশন হই। ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে এখন বর্তমানে আমাদের লাইভে আছে প্রায় 30 জন প্লাস। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা যদি লাইভে আসেন, আমাদেরকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে কিন্তু আমরা মোটিভেট হই আর আমরা আরো গতি বাড়াই দিই।
হুম, আরো তিনজন ঢুকেছে, আরো তিনজন ঢুকেছে, 33 জন।
ধন্যবাদ সবাইকে। আসলে জীবনে শরীরের সুস্থতা না থাকলে কিন্তু আসলে আপনি প্রকৃত সুস্থতা পাবেন না, সুখ পাবেন না।
হুম হুম,
যেমন দেখা যাচ্ছে যে দেন আমার পেটটা, এটা কিন্তু কিছুদিন আগে অনেকটা বড় আছিল, অলরেডি কিছুদিন যাবৎ ব্যায়াম করার ফলে এই যে হেয়ার মোটিভেশনের কারণে হে দেন হেয়ার কিন্তু অলরেডি সিক্স প্যাক আয়া গেছে, আর আমার কিন্তু যে বুঝতে মারা পেটটা, ঠিক আছে, এটা কিন্তু অনেকটা অনেকটা কমছে।
দাও। হুম
যাই হোক, অবশ্য আমরা ভাতটা একটু বেশি খেলাই, যার ফলে পেটটা কমতে দেরি লাগে আর কি। আমি 2 দিন ধরে ভাত খাওয়া ছাড়িয়েছি, এরপর প্যাক বানানো লাগবে আর কি।
হুম,
তো ধন্যবাদ সবাইকে, যুক্ত থাকেন। আমরা এখন এই যে সিক্স প্যাকের যে ইয়াটা আছে ব্যায়ামটা সেটা করবো।
ম্যাম আছে এটা।
হাবিব অলরেডি শুয়ে গেছে। হ্যাঁ, ফোকাসটা দিলাম নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
হুম হুম, মামু মারো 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 মারো,
হ্যাঁ মামা ঠিক আছে, হাবিব ভাইদার
ঠিক আছে ঠিক আছে। সে চেষ্টা করতেছে তবে।
ঠিক আছে মামা কিন্তু অনেক আলহামদুলিল্লাহ আমাদের সাথে যুক্ত হয়েছেন আরো 8 জন, 38 জন যুক্ত হয়ে গেছে।
মুস্তাফা লেক
আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, কমেন্ট করে জানান।
কমেন্ট করে জানান, জানান জানান।
ধন্যবাদ সবাইকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
আগে নি এরপরে কি সুন্দর হয়েছে।
এই যে হাবিব, এদিকে না, এদিকে না, তুমি এদিকে ঘুরাও, তাহলে দর্শক ঠিক মতো দেখতে পারবো।
হুম,
এই যে এই ইয়াটা আছে না,
সমস্যা সমস্যা নাই, অ্যাঙ্গেল ঠিক আছে, থাক, মারো মারো মারো।
হ্যাঁ মারো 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 মারো। 47 জন, আলহামদুলিল্লাহ 47 জন, অলরেডি 47 জন যুক্ত হয়ে গেছে।
আচ্ছা, 47 জন, 47 জন। না না,
অলরেডি 47 জন যুক্ত হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।
কমেন্ট করেন, কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন।
কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন এত রাত্রি। আসলে আমরা আশা করি নাই যে এত রাত্রে 47 জন লোক আমাদের লাইভে যুক্ত হবে। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ মামা ঠিক আছে, সুন্দর সুন্দর, চালিয়ে যাও। হ্যাঁ এই দেশে সবচেয়ে প্যাকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম হচ্ছে এটা।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর।
হ্যাঁ ইয়া যাও, মনির মামু যাও।
হ্যাঁ ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ আমাদের লাইভে বর্তমানে 39 জন লোক আছে। অবশ্য অনেকে আপ ডাউন করতেছে, আসতেছে যাইতেছে। তো আপনারা জয়েন হতেছেন, এটাই আমরা আনন্দিত, আমরা মোটিভেট হইতেছি।
হুম হুম, আমার হ্যাঁ
ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ, আজকে জিমের যে প্রথম live, প্রথম live এ আমরা অনেক সাড়া পাইছি। আসলে ভাই ব্যায়াম সবারই করতে হবে, কেননা ব্যায়াম না করলে আসলে শরীরে সুখ পাওয়া যেত না। এই যে আমরা যে খাবার খাই, এই খাবারটা কিন্তু আমাদের পেট হয়ে পেটের মধ্যে যুক্ত দেয়, জমে দেয়, যার ফলে এই পেটের জন্য শরীরে কোনো সুখ পাওয়া যায় না, শান্তি পাওয়া যায় না, হাঁটা যায় না ঠিক মতো। হ্যাঁ হাবিব, মনির মনির মনির, হ্যাঁ হ্যাঁ, না এবার না, দেখা ব্যথা থাক, ব্যথা ব্যথা থাকলে এই পেটের মধ্যে ভাঙবে।
আমি
আমি মারি দিই নাকি?
হুম হুম, মারো মারো ভাই, তুমি মেরে দিও ভাই।
আমি মারি দিই।
যার চ্যানেল সে এখন পেটের ব্যায়াম করবে। হ্যাঁ মারো ভাই। হুম,
একটু
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই সমস্যা নেই, মারো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমাদের live এ 49 জন যুক্ত হয়েছে। এরা কোথায় থেকে দেখছেন ভাই? 62 জন, 62 জন। তারা কমেন্ট করেন, কমেন্ট করেন।
সবাই ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ live এ আসার জন্য। কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছে।
কমেন্ট টমেন্ট করে দেখে
সব দিকে দেখে।
সব তোরা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা মারছো? মারো, রেস্ট রেস্ট নে বললা।
এরই তো ভালো দিন না।
হ্যাঁ হ্যাঁ, এটি মারতে মনে রাখো, তোমার চর্বি পেটের নিচের চর্বিগুলো কমে যাবো।
খবরদার আমার তুমি জানো।
মামা
এই মিয়া, দূর মিয়া,
আমি সবভাবে এনার্জি
তোমার এটা তোমার গানটা কি তোমার অফ করে দৌড়ে পরে দৌড়ে লবে।
না
তুমি তুমি গান গাও, আমরা মরি পাইতো। মামা
গান
তুলো, একটা গজল টান দেও, গজল গান টান দেও, দেও, সমস্যা কি, দর্শক আছে, টান দেও।
গজল টান দাও, মামার দেও, মামার দেও, কবির
কপিরাইট ধরতো না।
আর তুমি টান দেও, একটা গান টান দেও।
ধরবো, কবির ধরে সরাসরি কবির ধরে।
তাহলে তাহলে
শিল্পী মানুষ,
সেদিন সেদিন ফেসবুকে সারা সাথে কবির ধরছে।
ডাক্তার প্লাস শিল্পী, মারো। হুম, 55 জন আছে। মারো মারো মারছো, আল্লাহ যাও মামু, যাও
জানো
যাও যাও যাও,
আমার
মামু যাও,
কেটা করে দিচ্ছে।
মারো মারো, 20 সেট করে মারো বা 6 সেট করে মারো।
তোমার সর্বোচ্চ আমাদের
78 জন, 78 জন live এ।
ধন্যবাদ সবাইকে। আমাদের live এ আজকের প্রথম live এ 78 জন যুক্ত হয়ে গেছে অলরেডি। তো আপনারা কোথা থেকে দেখছেন যদি কমেন্টে জানাতেন, তাহলে কিন্তু আরও আপনাদের সাথে যুক্ত হওয়া আমাদের জন্য সহজ হতো।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া সবাইকে, ধন্যবাদ।
7,
আর যাইবো সামনে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের শিল্পী,
হ্যাঁ, আর উঠবা, আর উঠবা, উঠবা।
8,
শিল্পী প্লাস ডাক্তার।
শিল্পী plus doctor plus body builder,
9, 10,
motivate করো, মোটিভেট করো।
motivator.
11,
এই তো আস্তে আস্তে তোমার দেখবা এই যে ইয়া করবো, মাসল গেইন করবো, তুমি খাবার বাড়বো, সব কিছু বাড়বো আস্তে আস্তে।
12, 13, 14,
হ্যাঁ 14,
15,
আলহামদুলিল্লাহ।
16,
64 জন, 64 জন আছে মানে বর্তমানে
17,
64 জন। হ্যাঁ,
64 জন আছে অলরেডি আমাদের লাইভে।
18, 19,
ধন্যবাদ সবাইকে।
20,
কমেন্ট করেন, কমেন্ট করেন।
আসলে ভাই সবারই ব্যায়াম করতে হবে।
21,
রাত্রের প্রায় কটা বাজে?
22,
12টা 1 মিনিট কম 12টা বাজে,
1 মিনিট কম 12টা বাজতেছে। এরপরেও আপনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন।
23,
12টা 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 বাজে গেছে।
12টা বাজে গেছে। সবাইকে ধন্যবাদ এত রাত্রে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
24,
আসলে এখন যারা live দেখতেছে, আসলে তারা তাদের মাইন্ডসেটটা অনেক ভালো, কারণ তারা একদম মাইন্ডসেটটা পজিটিভ।
25, 26,
পজিটিভ মানে সবারই মনে হয় আমার ব্যায়ামের প্রতি, শরীরের প্রতি, হ্যাঁ একটা আগ্রহ আছে
27, 28,
হ্যাঁ,
যে নিজের শরীর ভালো রাখার জন্য।
29,
আসলে আগ্রহ না থাকলে কেউ এগুলো দেয় না, ঠিক আছে?
হুম হুম
30,
তো আপনারাও শুরু করে দেন, জেনে আসেন আস্তে আস্তে, আসলে আস্তে আস্তে করলেই কিন্তু অভ্যস্ত হইব
31, 32।
অলরেডি।
হ্যাঁ, হয়েছে হয়েছে মামা, হয়েছে।
হ্যাঁ ঠিক আছে মামা, আজকে প্রথম দিন, আজকে তোমার এত দেওয়া লাগবে না।
রেস্ট রেস্ট রেস্ট।
হ্যাঁ তাহলে আমরা ট্রেনার, সব ট্রেনার
হ্যাঁ,
হ্যাঁ, ট্রেন আসছে।
81 জন, 81 জন অলরেডি 81 জন।
81 জন, 81 জন।
ট্রেনারের নাম শুনে 81 জন আছে।
সারে
আরে আর ট্রেনারের
2,
নৌকার কাছা মন মাঝি রে।
তো প্যাক হয়ে গেছে গা, এই যে প্যাক বাসে কিন্তু, প্যাক বাসতেছে। হ্যাঁ
4, 5,
81 জন, 81 জন অলরেডি 81 জন আছে, 81 জন দেখতেছে আমাদের live. সবাইকে ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। বাবা তো বাজাও না, তো বাজাও না, বাজাও না, বাজালে কপিরাইট মারবো। তুমি গান গাও, তুমি গান গাও, তুমি গান গাও।
13, 14, 14, 14, 15,
না, থাক, না।
15, 16,
16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26,
17, 18। আরে অসাধারণ, অসাধারণ, সুন্দর, ওয়াও অ্যামেজিং। 68 জন অলরেডি, 68 জন আছে, আপডাউন করতেছে আমাদের দর্শক।
সাড়ে তিন
আর একটু কাছে নিয়ে আমি তাহলে।
28।
হাতের নৌকার কাছা
বেশ, হ্যাঁ, এক সেট মারছি।
এক সেট মার হয়েছে। তাহলে পরের কেডা সিরিয়ালে? হাবিব। যাও, 3 সেট মারা লাগবো, 3 সেট না মারলে কিন্তু এক সেটে কিন্তু লাভ হইতো না। হ্যাঁ ঠিক আছে, হাবিব
65 জন।
অলরেডি 65 জন আছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর মতো আরামসে রিল্যাক্স। হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে, হ্যাঁ ঠিক আছে, গুড,
হুম হুম
সুন্দর। অলরেডি 65 জন দেখতেছে আমাদের লাইভটা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন সবাইকে ধন্যবাদ।
100।
অনেক রাত হয়ে গেছে, অলরেডি 12টা 2 বাজে গেছে।
শেষ পোস্ট মধ্যে শেষ করে 74 জন আসছে।
শেষমেশ পুষ 70 জন, 76 জন, অলরেডি 76 জন এসে গেছে।
ওরান পোস্ট দে, পোস্ট দাও। হুম
হ্যাঁ এখন আমাদের পুষ চলবে, পুষ।
পোস্ট।
হ্যাঁ শেষমেশ পুষ।
হ্যাঁ
টিনা টিনা প্রথমে টিনার দেবো পুষগুলা।
হুম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, 76 জন অলরেডি। হ্যাঁ আই অসাধারণ, ঠিক আছে, মোটিভেট, আমরা মোটিভেটর, গুড, ওয়াও অ্যামেজিং, সুন্দর। হ্যাঁ এই যে আমি যাইতেছি, ঘুরে ঘুরে যাইতেছি, এই ঠিক আছে, সুন্দর। ব্যাকপার্ট অসাধারণ। হ্যাঁ বাইসেপ, হ্যাঁ বাই ট্রাই, ঠিক আছে, সুন্দর।
হুম ঠিক আছে,
79 জন আছে, আই অসাধারণ। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে কিন্তু, হ্যাঁ হ্যাঁ বাইরের যে, হ্যাঁ ভাই আস্তে আস্তে একেবারে একবার রসুনের গলার মতো দেখা যাচ্ছে, রসুনের পাল্লা, ঠিক আছে, কাগজের মতো গেছে, রসুনের চুল্লা বলে মনে হয়।
একদম কাগজের মতো, কাগজের মতো, কাগজের মতো একদম হয়ে গেছে। এই যে
ও ঠিক ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ও সুন্দর পোজ, ঠিক আছে, গুড।
শেষ।
এই যে সিক্স প্যাক কিন্তু অলরেডি হয়ে গেছে। আসলে সব কিছুই পরিশ্রমের ফসল, পরিশ্রম যত করা হইব তত সফলতা অর্জন হইব। জীবনে বডি ছাড়া আর কি আছে? সুস্থতা আছে বলেই তো অন্যরা ডায় নাকি?
হুম
সুস্থ না থাকলে কিন্তু কেউ ডাকতো না।
ঠিক আছে নি পোস্ট।
হ্যাঁ সুন্দর, আসলে সুস্থ থাকতে হবে যে হোক, আর সুস্থ থাকা অবস্থায় সুস্থতার লাগিয়ে চেষ্টা করা লাগবে।
হুম
এখন যদি এই যে ব্যায়ামগুলো করা হইতেছে, আমরা অধিকাংশ লোকের কিন্তু ডায়াবেটিস, ঠিক আছে না, খেলে গিয়ে এই অতিরিক্ত পরিমাণে খাইতেছে খাইতেছে, কিন্তু খাওয়া অনুযায়ী পরিশ্রম নাই, যার ফলে ফার্ম মুরগির মতো হইতেছে, ঠিক আছে না?
হুম
যার ফলে আস্তে আস্তে ডায়াবেটিসের পরিমাণ বেড়ে যাচ্ছে। যদি সবাই এরকমভাবে ব্যায়াম করতো কন্টিনিউ, তাহলে কিন্তু ডায়াবেটিসটা হইতো না। আর ডায়াবেটিস হলে কিন্তু পরে খাওয়া খাওয়া সব শেষ, লিমিট করে দেয় নাকি, লিমিট করে দেয় না ডাক্তারে খাবার,
হুম,
পরে কিন্তু আর
তাহলে পরিশ্রম করলাম, খাইলাম, সমস্যা নাই।
হ্যাঁ সুন্দর। বাইকটা ডাবাও, নিচে নাও, ঠিক আছে। হ্যাঁ, আস্তে আস্তে প্র্যাকটিস করলে হয়ে যাবে। বাইরের ব্যাগটা দেখাও। বাইসেপ, আর ওইদিকে অ্যাঙ্গেল। হ্যাঁ, বাইরের বাইসেপটা অনেক বড়, ওর মাসেল, ঠিক আছে। হ্যাঁ, চেস চেস চেস, চেসটা দেখো। হ্যাঁ, বাইরে তো আগে ভালো চর্বি আছেন, পেট অনেক কমে গেছে, এখন শুধু অ্যাপস বের হবে। ঠিক আছে, 93 জন, 93 জন, হ্যাঁ 93 জন, হ্যাঁ চেস চেস চেস।
অলরেডি 93 জন, সবাইকে ধন্যবাদ।
হুম, ঠিক আছে। হ্যাঁ, আজকের মতো ভাই live সমাপ্ত দিলাই, রাত অনেকটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমাদের লাইভে যুক্ত ছিলেন এত রাত্রেও, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যেহেতু আমাদের লাইভের জিমনেশিয়ানের লাইভের আজকে প্রথম, আসলে ভাই আমরা এরকমভাবেই হোমওয়ার্ক করি। আসলে জিমনেশিয়ানে যা gym করা দেখা গেছে প্রতি মাসে 1000 বা 2000 টাকা দিতে হয়। তো আমরা এই 2000 টাকা যদি নিজেদের বডিতে ঢুকানো হয় তাহলে কিন্তু বডি ইমপ্রুভ হবে। তো যদি আমরা ঘরের মধ্যে করতে পারি বা রুমের মধ্যে করতে পারি তাহলে তো জিমে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো ধন্যবাদ সবাইকে, সবাই নিজের সুস্থতা জন্য চেষ্টা করুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাও আপনার। হুম হুম, করো, করো, করো।
সর লাইভটা ক্যান্সেল করে দিই।
এগুলো অনেক গান লাগাইছি।